Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ ষষ্ঠী। আজকে হচ্ছে ষষ্ঠী, আর এখন আমরা রেডি হয়েছি কিন্তু ঠাকুর দেখা প্লাস হচ্ছে একটা অনুষ্ঠানও রয়েছে, সেখানেই যাব। আর অনুষ্ঠান রয়েছে হচ্ছে বৌদির নাইন মান্থ বেবি শাওয়ার, তো সেখানেই আমরা যাব। অনেক লেট, কারণ হচ্ছে তোমাদের হচ্ছে না, কারণ তোমার দাদাভাইয়ের ডাক্তার দেখানো ছিল, তো ওটা কমপ্লিট করে তারপরেই আমরা বেরোচ্ছি।
ফোন করছি
কারণ বুঝতেই পারছো শরীর কন্ডিশন, মানে কালকে আবার ইউএসজি করতে হবে।
না, কাল এর আগের দিনের থেকে অনেকটা বেটার, কিন্তু তাও একটা হালকা ব্যথা রয়েছে।
হ্যাঁ, ব্যথা, তারপরে বমি ভাব, না খেতে পারাই সবকিছুই রয়েছে, তো সেই জন্যই সেই পুরোপুরি ফিট না, সুস্থ না।
কালকে ইউএসজিটা করবো। হ্যাঁ,
তার উপর আমরা টেনশনে রয়েছি যে আসল প্রবলেমটা কি হয়েছে বা কি হচ্ছে। তো যাই হোক, চলো এখন আর বেশি কথা বলছি না।
এই কালকে রিপোর্টটা করলে বুঝতে পারবো।
হ্যাঁ, তো গিফট নিয়ে নিয়েছি বাইরে দোকান থেকে, মিষ্টি আর একটু সিঁদুর আর আলতা কিনবো, তারপরে কিন্তু বেরিয়ে পড়বো। চলো, আর মেয়ের জন্য একটু এক্সট্রা একটা জামা, ওয়াইপস আর জল নিয়ে নিয়েছি, আর মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি, মাকেও নিয়ে যাচ্ছি, মানে মা, আমি, তোমার দাদাভাই আর মেয়ে যাচ্ছি। চলো আমরা বেরিয়ে পড়ি, ঠিক আছে? মাম্মা, ও আমরা রেড হয়ে গেছি। তোমার নতুন জামা কই? আচ্ছা এইটা আজকে কিন্তু সোনামা ওর পিসিমণির দেওয়া জামাটা পরেছে। দেখো কি সুন্দর
কি সুন্দর হট প্যান্ট, সুন্দর।
লাইটের জন্য বোঝাই যাচ্ছে না, এত কালার। এই যে লাইট, লাইটটা দেখো না,
হাত কই লাল হয়ে গেছে? দেখো, এ দেখো বলে।
তাই এত লাল কেন? এটা মেন লাইটটাই পুরো, তাই বলি কালার চেঞ্জ হচ্ছে, আমরা চেঞ্জ হচ্ছি না কেন?
ওই যে উপরে। হ্যাঁ
হ্যাঁ মা, চলো, বাবা আসছে গাড়ি নিয়ে।
আসছে আসছে।
এই যে মাম্মার নতুন জামা পুজোর, পিসিমণির দেওয়া, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ যাবো, চলো।
ওরে বাবা, ধরো একটু।
সিটটা টেনে নিও, নাহলে মা বসতে পারবে না।
হ্যাঁ,
সেটা একটু সামনে টেনে নিও, বসতে পারবে না।
এই ব্যাগটা খুব সাবধানে রাখতে হবে। ও মাম্মা, মাম্মা তুমি কোথায় যাচ্ছ? মামা বাড়ি? হ্যাঁ, এদিকে না একটু মানে সামনে মানে পুজো টুজো নেই বলো?
আছে একটা বাড়িতে।
বাড়ির পুজো ওই একটা বাড়িতে মনে হয় প্রত্যেক বছর হয়, ওই বাড়িটা কি?
হ্যাঁ হ্যাঁ, বা পাশে চলো। আমি বললাম না এই বাড়িতে দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছে।
এ ও ও খুশিতে আত্মহারা পুরো। আমাদের বাড়ির সামনেও পুজো হচ্ছে, সেখানে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানে সবে শুরু হলো, আর আমার মাম্মা তো তখন থেকেই উত্তেজিত।
Pasta recipe. তো এটা কিন্তু দিসানোর পাস্তা, আমার কাছে বেস্ট কোয়ালিটির পাস্তা কিন্তু এটাই মনে হয়। এটা কিন্তু ভীষণ হেলদি, তার সঙ্গে টেস্টিও। আমি কিন্তু পাস্তাটা রান্না করব Agaro Regency Multicook Kettle with স্টিমারের সাথে।
এটি রয়েছে hundred percent room weight, no cholesterol, no artificial colour, no maida, no trans fat.
এটা হচ্ছে আগার রেজেন্সি মাল্টিকুক কেটেল। তো তোমরা যদি এই প্রোডাক্টটা নিতে চাও, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক থাকবে, সেখান থেকে অবশ্যই নিতে পারো। এবং আমি যে পাস্তাটা আমরা বাড়িতে বানিয়ে খাই দিসানোর পাস্তা, তো এটার লিংকও তোমরা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই। মামা একটা গান শোনাও আমাদের।
বাবার গান।
হ্যাঁ, এখন আবার কদিন, আজকে সারাদিন পুরো বাবার বুলি উঠেছে। এখানে কি যেন হচ্ছে মনে হচ্ছে, পুজো প্যান্ডেল নাকি অন্য কিছু মনে হচ্ছে?
না না, পুজো প্যান্ডেল এটা।
ও পুজোরই,
এটা বাড়ির পুজো না, বাড়াবাড়ি।
হ্যাঁ
এটা বারোয়ারি পুজো সেটাই বলছি। এটা মনে হয় অনুষ্ঠান হবে, অনুষ্ঠান হচ্ছে মনে হয়, তার জন্য দেখো মানে স্টেজ পারফরমেন্স হচ্ছে, ওই যে বাচ্চারা নাচ গান করছে।
এই যে বললাম না, হ্যাঁ এখানেও
আমাদের এই বাঙালিদের দুর্গা উৎসব একটা আলাদাই আনন্দ, যেটা বেশ কিছুদিন থাকে, এই পাঁচটা দিন থাকে। দারুণ একটা আনন্দ, দারুণ একটা অনুভূতি, হেভি লাগে। এই যে এখানে আরো একটা দুর্গাপুজোর প্যান্ডেল, ওই যে এটা হচ্ছে বাড়ির পুজো কোনো।
হ্যাঁ
ও মাম্মা তাকাও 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 তাকাও,
নাচো নাচো দিদি,
এটা কে?
তো বৌদিদের বাড়ির থেকে আমরা নিমন্ত্রণ খেয়ে কিন্তু চলে এসেছি এ বাড়িতে, মানে মাকেও নামিয়ে দিতে আসা, তার সঙ্গে বাবা যেহেতু বাড়িতে রয়েছে বাবার সাথেও একটু দেখা করা, মানে সোনামার একটু দেখা করানো হয়ে গেল। আর আমার বাড়ির পাশেই কিন্তু পুজো হচ্ছে, তাই বললাম চলো একটু ঠাকুরটা দেখে আসি। একদম আমাদের বাড়ির পাশেই এই পুজোটা হচ্ছে। এই পুজোটা কিন্তু আমরা যখন ছোট ছিলাম, মানে একদম পুরোনো দিনের পুজো না, বেশ কিছু বছর ধরে শুরু হয়েছে, তবে খুব ভালো হয়েছে, কারণ আমাদের এই এলাকার সমস্ত মানুষজনেরা মিলে এখানে কিন্তু ভীষণ আনন্দ করে, মজা করে, পুজো তো করেই, তার সঙ্গে ধর বিভিন্ন রকমের খেলাধুলা চলে, নাচ গান চলে, খুব একটা আনন্দ চলে। তো তার জন্য খুব ভালো হয়েছে। আর পুজো পুজো আমেজটাও এখানে বজায় রয়েছে, যেটা প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছিল, কারণ একটা ক্লাবে পুজো হতো, সেটা ধীরে ধীরে যেন সেটার মজা যেন ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে।
নম নম করো মা, নম নম করো,
নম করো, নম করো, হরে কৃষ্ণ, রাধে রাধে হচ্ছে।
নম করো।
হ্যাঁ ওরে বাবা, ওই দেখো প্রণাম করছে।
হ্যাঁ
ও আবার বুকে হাত দেয়, দেখেন
কি করে ও বাবা। নম করো, নম করো। এটা আবার কোন স্টাইলের নম বুঝলাম না।
আমাকে একটু নম করো। হ্যাঁ হয়েছে, ভেঙে গেছে। নাচো নাচো দিদি নাচো, এই যে গান হবে।
শোনো,
দেখে মনে হচ্ছে তুমি এটা মানে খাবার জন্য আনলা জোর করে, তাই তো?
ধরো।
মেশো এটা ওরে বাবা, নাচ দেখাও দাদুকে, নাচ দেখাও।
না না,
আনন্দে কি যে করবে,
ও দিদি আসো, দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো, নাচো নাচো। ওরে বাবা রে দেখো
নাচ করে দেখাও।
ও দিদি এদিকে এদিকে তাকাও,
আমার আমার কালকে ইউএসজি করতে
আসো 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 আসো। মামির বাড়ির থেকে খুব মজা করেছে, একদম চুপটি করে মামির কোলে বসেছিল।
আসো আসো।
আমরা যতক্ষণ খেলাম কিভাবে বসেছিল চুপ করে বৌদির কোলে, এতটা সময় থাকেই না। ওমা হাওয়া কই, হাওয়া খাও তো একটু, হাওয়া খাও। ও আলাদা আনন্দ রয়েছে।
আবার ফোন।
আবার পড়ে যাবে কিন্তু, ফোন নিলেই পড়ে যাবে।
দাদু চলো ঠাকুর দেখে আসি, বলো দাদুকে।
দাদুকে দিয়ে দাও ফোনটা, দাদুকে দাও, দাদুর ফোন তো। হ্যাঁ দাদু, দাদুর ফোন দাও দাদুকে। এই মেয়েটা দাদুকে দে, দাদুকে দাও, দাদুকে দাও, দাদু চালিয়ে দেবে, দাও দাদুকে দাও, দাদু দাদু বেবি কার্টুন চালিয়ে দেবে।
দাও দাদুকে দাও।
এই দেখো এখন আমরা একটু রাস্তায় হাঁটছি, চেঞ্জ করা হয়ে গেছে, বিছানা করা হয়ে গেছে,
সব ঠিক আছে। আমার যদি শরীরটা ঠিক হয়ে যেত না, আগের মতো নর্মাল থাকতাম তাহলে।
তাহলে পুরো পুরো আমেজে, তাই তো? তাহলে পুরো পুজোর আমেজে থাকবে।
হুম, কিন্তু মানে ঠিক আছে, কিন্তু একটু কষ্ট হচ্ছে ওটার জন্য। কেমন সবসময় মুখটা কেমন ইয়ে হয়।
তোমার তো কষ্ট হচ্ছে, আবার আমার কষ্ট শুরু হয়ে গেল কেন?
কেন কি হলো আবার?
আমার তো বিশাল পেটে ব্যথা করছে, তল পেটে।
তাই নাকি?
আসলে আমি আজকে ভাত খেতে পারিনি, এইটুকু খেয়েছি, জল টুকটুক করে খেয়েছি।
আমিও তো
আসলে সারাদিন আমার খাবার গ্যাপটা প্রচুর হয়ে গেছে, আমার ওই জন্যই একটা কিছু হচ্ছে।
হুম।
তারপর আবার বৌদিদের বাড়ি গিয়ে খেলাম, ওখানেও খেতে পারলাম না, মানে যতটা খাই আমি খেতে পারলাম না ভালোভাবে, তো সেই জন্য মনে হয় একটু সমস্যা হচ্ছে। তো বাইরে এইদিকে দেখতে পাচ্ছ অন্ধকার, কিন্তু এইদিকে কিন্তু একদম আলো। তো আমরা আসলে একটুখানি হাঁটছিলাম, মেয়ে আর মা গেছিলো পুজো মণ্ডপে, মানে এমনি ঘুরতে গেছিল। এখানে সবুজ আলো। কে এটা আমার পাকা বুড়ি, এত এনার্জি গুরু গুরু করার, এত এনার্জি গুরু গুরু করতে। আর পিসিমণির জামাটা পরে কি সুন্দর লাগছে আদর্শিনী কি, ওয়াও।
সবাই বলছে এখানে কি সুন্দর জামা, ওগুলো দাও তো।
মারছো কেন ঠাম্মিকে?
মামা মামা তোমার ঘুম পেয়েছে? ঘুম পাইনি? কি দেখছো বলো তো?
কি কালার দেখছে, সবাই বলছে সুন্দর জামা,
গায়ের কালার দেখছে।
হ্যাঁ
তো নিচেরটুকু পরেই নি, হাফ প্যান্টটা পরেনি, মানে খুলে দিয়েছি।
হ্যাঁ বলো নিচে আছে, বলছে তুমি কি সুন্দর জামা পরেছো। ও দিদি কুকুর তাড়াও তো,
ওই যে কুকুর, তাড়িয়ে দাও তো।
তাড়িয়ে দাও তো, বলো। ই না
বাবা নেমে যাবে, ও কত বড় দুঃসাহস। হ্যাঁ হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিও শুরু করছি। তো তোমার দাদা ভাই আজকে ইউএসজি করতে গেছে, আর আমি একটুখানি আজকে যাবো মেয়েকে স্নান খাওয়া দাওয়া করিয়ে।
মনে নামাজি, মনে নামাজি করে। হ্যাঁ, তুই মনে নামাজি
হ্যাঁ হাঁটে হেঁটে চলে যায়, থাক থাকো ওর কাছে থাকো, এই তো চলে যাবে।
তো মেয়ের স্নান খাওয়া কমপ্লিট, এবার এখন রয়েছে ও, তো ওখানে আমি ইউএসজি সেন্টারেই যাচ্ছি, হাঁটতে হাঁটতে যাই। ওটা কি যাবে?
আমি টোটো করে আমাদের বেথুয়া বাজারে চলে এসেছি, মানে তোমাদের দাদাভাইয়ের কিন্তু ইউএসজি করানো হয়ে গেছিলো, তারপরে ও দাঁড়িয়েছিল আমার জন্য, তো ওকেও পেয়ে গেছি। তারপরে রেলগেট ক্রস করার সময় গেট পড়েছে, তাই সেখানেই পাশে একটা বাজির দোকান ছিল।
তো এদিকে গেট পড়েছে, তো দাদা ভাই গেটে পড়েছে, আর প্রচন্ড রোদ ছিল তাই আমি ছায়ায় চলে আসলাম। আর এখানে একজন কাকুর হচ্ছে বাজির দোকান থেকে সোনামার জন্য একটু বাজি কিনে নিলাম, মজা পাবে।
আর এরকম মানে পুজোর সময়, দুর্গাপুজো কালী পুজো, যখন এই বাজির দোকানগুলো দেখলে না আমার একটা ভীষণ আনন্দ হয়, ছোটোবেলার কথা মনে পড়ে। আমরা যখন ছোট ছিলাম বাবা কত রকমের ব্যাগ ভর্তি করে বিভিন্ন রকমের বাজি কিনে নিয়ে যেত, তাই আমিও সোনামার জন্য কিছু কিনে নিলাম যেগুলো আমরাই ফাটাবো। তো তারপরে কিন্তু চলে এসেছি একটা দোকানে, বাবার শার্ট নিয়েছিলাম পুজোর জন্য, যে বাবার শার্টটা নিয়েছিলাম ফুল হাতা বলে সেটা হাফ হাতা বেরিয়েছে, সেটাই এক্সচেঞ্জ করতে এসেছি।
তখন শরীর খারাপ লাগে শরীর।
এখন একটু সুস্থ
হ্যাঁ, এখন আমার যেরকম কন্ডিশন আছে, আমি একাই চলে যেতে পারবো, একাই সব করে নিতে পারবো, একাই ডাক্তার দেখাতে সব।
তাই, আর এই দুদিন পুরো শেষ তাই তো?
দুদিন তো আমার নিজের কিছু করার ক্ষমতা ছিল না।
ঠিক আছে দেখ
আর সেম এটা দেখো হয় নাকি?
ওই কালারটা আসছে কিনা সেম। বাবার শার্ট এক্সচেঞ্জ করাতে এসেছি, সোনামার জন্য বাজি কিনেছি জানো আমি, রাস্তায় রাস্তায় ফোটাবো, হ্যাঁ সন্ধ্যাবেলা রাত্রেবেলা খুশি হবে মেয়েটা।
হুম, বাহ, ভালো করে।
কাল তো অষ্টমী পুজো, আর ইচ্ছা আছে শাড়ি পরলে একটু মাথায় ফুল দেওয়ার, তো সেই জন্য আমি দেখতে এসেছি ফুল, আর এমন কিছু আছে কিনা যেটা কালকে অবধি স্টে করবে, তো কারণ কালকে আমার আর সময় সুযোগ হবে না, কিন্তু ইচ্ছাটা রয়েছে, এটাই আর কি। থাকবে কি চলো দেখি, জিজ্ঞাসা করি। কিছু তো নেই গো সেরকম, সেই সাদা ফুলগুলো যেগুলো খোপায় দেওয়ার, মনে হয় আজকে কিছু এখন মনে হয় পুরো ফুলের অফ সিজন নাকি, নেই কিছু নেই।
বসুন।
সাদা চেনের কোনো ফুল নেই না?
যে কোনো।
হবে কতক্ষণ স্টে করবে? মানে ইয়ে ফ্রিজের মধ্যে থাকে নাকি?
হ্যাঁ, ফ্রিজেই রাখতে হবে।
আজকের বাইরে বের করলে নষ্ট হয়ে যাবে সব।
নিয়ে ফ্রিজে রেখে দেবে।
এর সবুজ কালার ছাড়া নেই সাদা?
হ্যাঁ, এগুলো সবুজ রং না করলে গাঁথতে পারবে না তো।
কেন?
এটা গাঁথার সময় রং করে।
ফুল নিয়ে নিয়েছি। আমি প্রথমে ভাবছিলাম কি কিভাবে কোনো ফুলই নেই, তাহলে হয়তো এখন কোনো ফুল ইয়ে থাকে না, তো দেখলাম এগুলো সেইভাবে স্টক করে রাখা, যাতে কালকে যেহেতু সবাই অষ্টমী পুজো সবাই ফুল টুল দিয়ে সাজবে, তো আজকে নাহলে আজকে তো কেউ নেবে না, ওই জন্য নষ্টও হয়ে যাবে, আর এগুলোকে সেভ রাখার জন্য ওভাবে রাখা।
এখন আমরা চলে এসেছি ইউএসজি সেন্টারে। তো তোমাদের দাদাভাই ইউএসজি করিয়ে গেছে, এক ঘন্টা পর রিপোর্ট দেবে বলেছিল, তাই রিপোর্টটা কিন্তু নিতে এসেছি। আর বাইরে এত গরম কি বলবো, এত শরীর খারাপ অস্বস্তি লাগছিল। আর এই যে আমার চুলগুলো কি বিরক্তি করে না লাগছিল, চুল কেটেছি তো কেটেছি, কিন্তু সামনের যে চুলগুলো ছোট বারবার বিনুনির থেকে বেরিয়ে এসে এরকম অস্বস্তিকর লাগছিল। তো যাই হোক, এই যে ভীষণ ভাইটাল সময় যখন আমার বুকের মধ্যে ধরপড় করছে, তোমার দাদা ভাইয়েরও মুখ শুকিয়ে গেছে যে রিপোর্টে কি এসেছে। আর এই স্মাইলটা দেখে বুঝতে পেরেছো যে যেই টেনশনে আমরা ছিলাম তো সেটার থেকে কিন্তু মুক্তি পেয়ে গেছি, কোনো প্রবলেম নেই। মানে কোনো প্রবলেম নেই বলতে প্রবলেম তো আছে, কিন্তু যেই ভয়গুলো ছিল যে আমরা ভেবেছিলাম gall bladder stone, kidney stone, urine infection, এই প্রবলেমগুলোর মধ্যেই হয়তো থাকবে বা আদার্স কিছু হতে পারে, কারণ তোমাদের দাদাভাই পুরো জাস্ট ঘরে মানে পড়ে গেছিলো এরকম অবস্থা, দু তিন দিন কিচ্ছু খেত না, ঘুমাতে পারতো না, ভীষণ খারাপ অবস্থা।
রিপোর্ট নিয়ে ডাক্তারবাবুকে দেখানো হয়ে গেছে, তো আমার মুখ দেখেই বুঝতে পারছো যে কতটা হ্যাপি। বাড়ি গিয়ে তোমাদের বলছি, তবে মেনটেন করতে হবে। আর রিপোর্ট সব ওকে আছে, যেই যেই টেনশনগুলো হচ্ছিল, gall bladder stone, kidney stone বা মানে আদার্স যা যা, তো সেরকম কিছু না। তো মানে আজকের থেকে এখন থেকে আমাদের পুজো শুরু হবে। আর কালকে আমি মন মানে প্রাণ ভরে মা দুর্গার পুজো দেবো, কালকে অষ্টমী, তো তার জন্যই আমি এখন একটু সন্দেশ নিয়ে নিই, কারণ কালকে সকাল সকাল তো রেডি হতে হবে, আজকে সব জোগাড় করে রাখবো। কাঁচা সন্দেশ
হ্যাঁ না
সীতাভোগ
কি?
কিছু খাবে?
হ্যাঁ
কি খাবে?
দেখছি। বাবা এই পাশে তো অনেক কিছু রয়েছে, এখান থেকে কিছু একটা নাও।
হ্যাঁ এখানে দই নাও।
এগুলো নেবে? এগুলো
না না একদম না, কারণ কালার দেওয়া দই
চলো।
তো গরম বাইরে, রোদের এত তাপ, আর এই বাজারে ঘুরে ঘুরে মানে মুখ পুরো জাস্ট জ্বলছে রোদে, গলাও প্রচন্ড শুকিয়ে গেছে, তেষ্টা পেয়েছে, খিদেও খিদে আমি খেয়ে এসেছি ভাত, তবুও খিদে পেয়ে গেছে। আর খিদের জন্য অনেক তেষ্টা মেটানোর জন্য, গরমে একটু স্বস্তি পাওয়ার জন্যই দই নিয়েছি, কারণ এটা দইটা উপকারী। আমি বলেছি কোনো উল্টোপাল্টা মিষ্টি, কালার মিষ্টি, ভাজা মানে ভাজা যেগুলো মিষ্টি কিচ্ছু খাবে না, যেটা ভালো সেটা খাবে। এটা হচ্ছে দই, পেট ঠান্ডা করে। তোমার দাদাভাই নিয়েছে ম্যাঙ্গো, আমি নিয়েছি নর্মাল দই। দই হবে দুধের, তাই না? তার মধ্যে যদি অন্য কিছুর গন্ধ পাই তাহলে হয় নাকি দই?
আমি ম্যাঙ্গো ফ্লেভারের দইটা খুব ভালো খাই।
ঠিক আছে, তুমি ফ্লেভার দেওয়া ওই মানে উল্টোপাল্টা জিনিস বলতেই তুমি ভালো খাও, কালার দেওয়া মিষ্টি ভালো খায়, সবুজ।
না না
এটা দেখো আমাকে,
আমারটা দেখো, ওয়াও, আমি এটা সবসময় খুঁজি কিন্তু পাই না অনেক সময়।
এটা ফ্লেভার দেওয়া, এটা ম্যাঙ্গোর কিছু দেওয়া নেই এটার মধ্যে, এটা জাস্ট ম্যাঙ্গো ফ্লেভার আর কালার।
ঠিক আছে চলো। আর এখানে খুব সুন্দর বসার জায়গা করেছে।
এটা চুরি করে নিয়ে নিয়েছে, আর আমি সঙ্গে সঙ্গে এটাও টেনে নিয়ে নিয়েছি।
আর আমারটা কি?
এবার ও যেরকম খাবে আমি সেরকম খেয়ে নেবো। ইয়ে ইয়ে এই ক্যামেরা নিচে জন্য ফাঁক, তাহলে দাঁড়াও, তুমি একবার নিয়েছো, আমি তুমি দুবার নিয়েছো, আমি একবার নিয়েছি।
না না আমি একবার নিয়েছি।
হুম আমি দেখেছি।
কি দেখেছো?
হুম
আমি অতটা করে নিই নি।
মিথ্যা কথা বলবে না, আমি
কোনটা টেস্ট বেশি?
অবশ্যই দুধেরটা। হুম না, আমরা জাস্ট একে অপরটা টেস্ট করে দেখলাম, কিছুই না।
হ্যাঁ ঠিক আছে চলো।
এখানে দেখো সাতটা ঘোড়া, এটা খুব শুভ জানো,
হুম আমরা ঘরে লাগাবো
এটা খুব পাওয়ারফুল বলো।
কিছু একটা অর্ডার আছে, আমি জানি না,
এটার মধ্যে কিছু একটা আছে এই ব্যাপারটার মধ্যে।
অনেকেই লাগায়।
হ্যাঁ, আমার তো দই বলো মিষ্টি বলো এই সব কিছুই যেগুলো দুধের ক্রিমি সেগুলোই পছন্দ হয়, কোনো ফ্লেভার দেওয়া পছন্দ হয় না। কারণ মিষ্টি জিনিসটাই ছানার হবে, দুধের হবে, এটাই মানায়, তাই না? ওটার মধ্যে যদি আম থাকে, কাঁচা আম থাকে, পাকা আম থাকে, আরো কত কিছু। আর এখানে লাল, তাই বলছে ওগুলো দেখতে সুন্দর, এক একজনের পছন্দ এক এক রকম, সেটা আমি আমি ব্যতিক্রমী।
ঠিক আছে। হুম দেখো আমি ম্যাঙ্গো এমনি ভালো খাই।
কিন্তু তুমি দেখো বেশিরভাগ দই বলো মিষ্টি বলো এই দুধেরটাই কিন্তু বেশি সেল হয়। ঠিক আছে, আম খাবো মানে আমের কিছু খাবো সেটা আম খাবো, আমের কিছু অন্য কিছুতে কেন খাবো? দইটা না খাচ্ছি, বেশ একটা ঠান্ডা হয়ে যাচ্ছে শরীরটা, বলো ফিল করছি।
হুম
চলো আমার মন ভালো হয়ে গেছে, এখন আমরা পুজোতে অনেক মজা করবো, ঠিক আছে? চলো টাটা।
কাল আমি অষ্টমীর অঞ্জলি দেবো, তার জন্য তার বাজার আজকেই করে রাখছি। আমি এখান থেকে পাঁচ রকমের ফল নেব আর সন্দেশ নিয়ে নিয়েছি। আর আসলে মেয়ে যেহেতু ছোট, তো ওকে দেখাশোনা করে আমি নিজে রেডি হয়ে আমি সব কিছু আগামীকাল করে উঠতে পারবো না।
পাঁচ রকমের ফল নিলাম। এই কানেরটা কিনেছি, এই কানেরটা কি করে পরে সেটা তুমি আমাকে বলো। আর ও আমাকে বলে কি হ্যাঁ এই যেরকম করে রেখে দিতে হবে, এরকম করে ঝুলিয়ে কানের উপর রেখে দিতে হবে।
এই
কিভাবে রাখার কথা বলছো দেখি একটু। ও ভেবেছে কি এ বলে কি এরকম করে রেখে দিতে হবে। দারুণ একটা কানের আবিষ্কার করেছে, এই যে মেয়েও তাই করছে।
তা আমি আমি পরে দিই, আমি পরে দিই দাও, দাও আমি পরে দিই দাও। হ্যাঁ এইভাবে আমি পরে দিই, আমি পরে দিই দাও।
হ্যাঁ বাবার মতো। মা কানেরটা আমি খুব বড্ড শখ করে কিনেছি, তোমরা বাপ বেটি মিলে কানের কানেরটার ইয়ে করে দিও না,
মেয়ের কানেরটা দাও, মেয়ের কানেরগুলো, এই মেয়ের কানের
ক্লিপগুলো।
দেখি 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 এটা কি?
আমি মামামের জন্য এই ক্লিপগুলো এনেছি, এগুলো মানে খুব পারফেক্ট হয়, অন্য ক্লিপ ছোট হয় বড় হয় পড়ে যায়, কিন্তু এটা খুব পারফেক্ট হয় জন্য এই সাইজটা আর এনেছি। আর গার্ডার তো ওগুলো ইউজ করি না, পাতলা পাতলা গার্ডার ইউজ করি। তো শুধু ক্লিপ, এর আগে আমি চারটে ক্লিপ সেরকমও পেয়েছিলাম, গার্ডারগুলো আমার জাস্ট নষ্ট হবে, নষ্ট হবে না, আমি ইউজ করতে পারবো, আরো বড় হলে করতে পারবে সযত্নে থাকলে। তো এই ক্লিপগুলোর খুব ভালো হয়, ওই জন্য আমি ম্যাচিং করে ক্লিপ এনেছি।
এটা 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 এখানে ধর, এখানে ধর।
ইয়েলো ড্রেস রয়েছে, পিঙ্ক ড্রেস রয়েছে, নতুন নতুন পরবে, সব হারিয়ে ফেলে মেয়েটা।
খুলে দি, খুলে দি, খুলে দি, খুলে দি, এটা খুলে দি, খুলে দি, এটা এটা আমি এটা খুলে দিই।
আর একটা খুব সুন্দর আছে, এটা, এটা হচ্ছে ওয়াটারমেলন। এ খুলে দিলে ফেমে দিও না, না হারিয়ে ফেলবে। বাবা আমার মেয়ে কানের পড়েছে, দেখো কি কিউট লাগছে।
দেখি মামা, ক্যামেরা দিকে তাকাও তো একটু।
একটু দেখাও আমাদেরকে, একটু হাই বলো তোমার ক্যামেরায় সবাইকে। না
হাই, হ্যালো,
তাকাও একটু, এই দেখো আমার হাতে কি, এই দেখো, ওয়াও, এই দেখো, এই দেখো, এই দেখো মামার কাছে আর একটা, আরো দুটো, এই দেখো তাকাও। কে নেবে মাম্মা?
চলো দেখো তো।
আমরা এখন বাজি ফাটাবো। ইয়ে ওয়ে ডগি, ডগি কই মা, ডগি কই দেখাও তো। এই যে তুমি ডগিকে কি দিচ্ছ? শোনো মা, ডগিকে এই ম্যাচেসটা দিচ্ছে। ভয় পাবি, সর এখান থেকে। নাও ফাটাও, ওটি না চুরবুর চুরবুর করে ফাটবে, জ্বালাতে দাও। সরো সরো, দেখো মা, দেখো মা। হ্যালো শুনি,
আরেকটা দাও।
এ দেখো মা, এ দেখো মা, এ দেখো মা,
আবার মা, আবার এই দেখো।
দেখো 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 দেখো,
খুশি হয়েছে এবার।
খুশি।